আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা কোনো স্পোর্টস কার না, মানে স্পোর্টস বাইক না, খুব রাফ এন্ড টাফ চালাবেন তা পারবেন না। তাহলে এই গাড়ি দিয়ে কি করবেন? হ্যাঁ ভিউয়ার্স, যারা কিনা শুধুমাত্র সেফটি ফার্স্ট, সেফটি পছন্দ করেন, পরিবারের সবাই আপনাকে গাড়ি চালাতে দিতে চায় না, বাইক চালাতে দিতে চায় না, তারা ব্যবহার করবেন এটা। কারণ এই গাড়িটা হচ্ছে বারো ইঞ্চি চাকা, বড় সিট, অনেক বড় সিট। একটা পরিবারের তিনজন লোক সিটে বসার পরেও অসংখ্য জায়গা থেকে যাবে, মানে চারজনও বসা যাবে, এত বড় গাড়ি। এবং এই গাড়িটা চলবে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ গতিতে, এর উপরে উঠাতে পারবেন না। এবং আমাদের এই গাড়িটার শক্তিশালী বারো ইঞ্চি সাইজের চাকা, ভ্যাকুম টায়ার, বারো ইঞ্চি সাইজের ভ্যাকুম টায়ার এবং অ্যালুমিনিয়ামের alloy rim, hydraulic disc brake পাবেন সামনে এবং পিছনে। মোট কথা, বাংলাদেশের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরির যত electric bike রয়েছে তার মধ্যে যদি একেবারে ফার্স্ট লেভেল গুলো ধরা হয় তাহলে এইটা একটা। তাহলে এই গাড়িটার নাম কি? এই গাড়িটার নাম হচ্ছে রয়্যাল Journey. এই রয়্যাল Journey গাড়িটা কিন্তু আপনারা একেবারে একবার জীবনের জন্য কিনবেন। আমার মনে হয় আপনি এটার প্রেমে এমন ভাবে পড়বেন সারা জীবন চালাবেন। যেমনটা একবার বিয়ে করলে আমরা সারা জীবন বউ রেখে দেই, ঠিক তেমনি একবার গাড়ি চালা কিনবেন সারা জীবন রেখে দিবেন। অসুস্থ হলে তাকে কি চিকিৎসা করাই, ঠিক এটা অসুস্থ হলে চিকিৎসা করাবেন, পার্টস লাগাবেন, সারা জীবন চলবে। এই রয়্যাল Journey গাড়িটা কতটা যে সুপার ক্যাটাগরির, কতটা যে প্রিমিয়াম এবং কতটা যে প্রিমিয়াম লুক, তা যারা সরাসরি বাস্তবে এসে দেখবেন তারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। একবার ফুল চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন সিঙ্গেল পার্সন। আর যদি আরো বেশি মাইলেজের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি আমাদেরকে জানাবেন, আমরা মাইলেজ এটাকে বর্ধিত করে দিতে পারবো। তো ভিউয়ার্স, খুব কাছ থেকে এই গাড়িটার মিটার, লাইট সবকিছু দেখাতে চাই। দেখেন এই গাড়িটার সামনের লুকটা অসাম। এখন আমি হেডলাইটটাকে জ্বালানোর আগে এটা হচ্ছে পার্কিং লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন। এরপরে এটা হেডলাইট, এই যে দেখেন হেডলাইট। হেডলাইটের যদি আবার আপার ডিপার করি, এই যে আপার ডিপার দেখতে পাচ্ছেন। হেডলাইট নিভাইলাম। এবার যদি আমি ইন্ডিকেটর জ্বালাই, দেখেন ইন্ডিকেটর জ্বলছে। মানে গাড়িটা যে কি দারুণ, কি যে ফিনিশিং, মানে এটার যে প্রত্যেকটা পার্টস যে কি জিনিস তা কল্পনা করা যায় না। এরপর পিছন থেকে দেখেন ভিউয়ার্স, পিছন থেকে পিছন থেকেও এটার লুকটা অসাম। আমার তো আসলে এই গাড়িটা এত পছন্দ, যদিও আমি একটা বাইক চালাই, ওই সময়ের সবচেয়ে পছন্দের গাড়িটাই আমার আছে এবার আমি একটা ইনশাল্লাহ এটা নিয়ে নিব আশা করছি। আমাদের এই গাড়িটার মধ্যে এখানে একটা স্পেস পাচ্ছেন, এই স্পেসটাকে আপনি সুন্দরভাবে বাজার ক্যারি করার জন্য বা চালের বস্তা, যে কোনো মালামাল ক্যারি করার জন্য ইউজ করতে পারবেন। এখানে একটা পকেট পাবেন, এই পকেটটা হিডেন পকেটের মতন, আপনি সুন্দরভাবে এটার মধ্যে পার্টস, ডকুমেন্টস, নাট বল্টু, ছোট ছোট অনেক কিছু রাখতে পারবেন। এছাড়া আমাদের এই গাড়িতে আমরা এখানে যে বক্সটা দিচ্ছি, এই বক্সটার মধ্যে কিন্তু দেখেন কত কিছু আমরা রাখছি, হেলমেট, চার্জার, তারপরে এটা হচ্ছে কার্পেট, ও এই গাড়ির সাথে কার্পেটও আছে ভিউয়ার্স, ওয়াও কার্পেট। তারপরে আমরা দিব বাইক কভার, এগুলো আপনি পেয়ে যাবেন। তারপরে এই গাড়ির দেখেন এখানে সার্কিট ব্রেকার আছে, কিন্তু দেখা যায় না, হিডেন পর্যায়ে আছে। এই যে দেখেন সার্কিট ব্রেকার, মানে গাড়িটার প্রত্যেকটা একেবারে মানে একটা সিঙ্গেল পার্টস, একটা সিঙ্গেল নাট পর্যন্ত প্রিমিয়াম। লুকিং গ্লাস, সামনের যে ডেকোরেশন বানাট যেটাকে বলা হয় এবং যেটাকে এয়ার কাটিং, এয়ার কাটিং সবকিছু মিলিয়ে গাড়িটা অসাম। আমাদের এই গাড়িটা কিন্তু একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার সিঙ্গেল পার্সন, এবং প্রো ড্রাইভার হলে পারবেন অবশ্যই এর চেয়েও বেশি। গাড়িটার মধ্যে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং দুটো চাকাতে বারো ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। কন্ট্রোলার, ইন্টেলিজেন্ট কন্ট্রোলার, যা কিনা এ পর্যন্ত ইলেকট্রিক বাইকের মধ্যে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে মানে পাওয়ারফুল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এখানে। কন্ট্রোলার গুলো শুধু আপনি যদি কখনো এটা কিছু করতে হয়, আপনি শুধু জ্যাক গুলো খুলবেন, ব্যাস, কোনো তার নাড়ি ভুড়ি এত ঝামেলা নাই। আমাদের এই গাড়িতে যে মিটারটা ব্যবহার করেছে ভিউয়ার্স, এবার মিটারটাকে দেখাবো, খুব সামনে থেকে সবকিছু বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মিটারের গাড়ি স্টার্টের সাথে সাথে পার্কিং মোড দেখাবে। পার্কিং মোডটাকে আপনাকে ছেড়ে দিতে হলে একটা ব্রেক চাপ করবেন। ব্রেক পুশ করার সাথে সাথে দেখেন পার্কিং মোড ছেড়ে দিয়েছে। গাড়িটার মধ্যে তিনটি গিয়ার পাবো আমরা, ওয়ান টু থ্রি। আমরা ফার্স্ট গিয়ারে পাচ্ছি, দেখি কতটুকু স্পিড পাই। এটা হচ্ছে first gear, second gear, third gear. Viewers, আমি প্রথমেই বলেছি আমাদের এই গাড়িটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে চলবে, এর চেয়ে রাফ এন্ড টাফ চালাতে পারবেন না। তবে আমাদের শহরগুলোতে এত লাগে না, পঞ্চাশ হলে এনাফ। তো আমাদের এই গাড়িটা দুইটা কালারে আপনাদের হাতে তুলে দিতে পারছি। দুইটা কালারের মধ্যে একটা কালার হচ্ছে ব্লু কালার এবং একটা হচ্ছে রেড কালার। ব্লু কালার এবং রেড কালার মানে ম্যাজেন্ডা, যেটাকে ম্যাজেন্ডা বলা হয়, আরেকটা হচ্ছে রয়্যাল ব্লু।
তো এই দুইটা কালার পাবেন ভিউয়ার্স। আমাদের কাছ থেকে এই গাড়িগুলো কিনতে হলে আপনাকে যা করতে হবে, মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো আমরা। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে দিতে পারবেন। আর যারা চিন্তা করছেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। এবং যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, এখনই করেন W W W dot journey e motors dot com, W W W dot journey e motors dot com. আমাদের কাছে আসলে সারা বাংলাদেশের সকল ক্যাটাগরির গাড়িগুলো, ইলেকট্রিক বাইকগুলো আমাদের কাছে পাচ্ছেন। তাই কোনো রকমের এদিক সেদিক ঘুরোঘুরি করার প্রয়োজন হয় না। তবে যাচাই বাছাই যদি করার ইচ্ছাই থেকে থাকে, তাহলে সব জায়গায় যাচাই বাছাই করে লাস্টে কেনার আগে একটা বার আমাদের এদিকে আসবেন, আপনার পছন্দের ধারণা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।